সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের কাছে প্রতিনিয়ত আমি যেমন মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজও সেই বুলেটিন থেকে আপনাদের কাছে কিছু কথা বলছি। আপনারা ভাববেন, চিন্তা ভাবনা করবেন। রোগী ওষুধ কেনেন, ডাক্তাররা নির্বাচন করে দেন। বাজারে সমস্ত পণ্য ক্রেতারা নিজেরা নির্বাচন বা পছন্দ করে কেনেন। সাধারণ পণ্য কেনার ক্ষেত্রে অনেক সময় পণ্যের গুণাগুণ বোঝার জন্য অভিজ্ঞ সাহায্যকারীর দরকার হয়, কিন্তু নিজের অর্থনৈতিক ক্ষমতা, সংস্কৃতি, অন্যান্য সুবিধার নিরিখে ক্রেতা পছন্দ করে নেন নিজের প্রয়োজনীয় জিনিসপত্র। কিন্তু ওষুধের ক্ষেত্রে সব ধরনের মানদণ্ডের বিচারক চিকিৎসক। তিনি যা নির্বাচন করে দেবেন তাই রোগীকে গ্রহণ করতে হবে। অর্থাৎ ওষুধ পণ্যের বাজার ক্রেতা বিক্রেতার মাঝে নির্ধারক হিসাবে তৃতীয় পক্ষ থাকেন চিকিৎসকরা। যেমন বাড়িতে পুজো পার্বণের সময় ব্রাহ্মণ থাকেন তৃতীয় পক্ষে, ঠিক তেমনি ওষুধ পণ্যের পছন্দকারী ডাক্তার এবং উৎপাদকের আঁতাত যদি ভালোভাবে গড়ে ওঠে, তাহলে দাম নিয়ন্ত্রণের ক্ষমতা ওষুধ কোম্পানি ভালোভাবে প্রয়োগ করতে পারে। পুঁজিবাদী ব্যবস্থার ওষুধ কোম্পানির লাভবান হওয়া এক অনিবার্য নিয়ম। তাছাড়া ওষুধ পণ্যের প্রয়োজনীয়তার চালিকা শক্তি হচ্ছে মানুষের জীবন মৃত্যুর লড়াই। জীবনকে বিপদমুক্ত রাখার আকাঙ্ক্ষা মানুষের অসহায়তা। মানুষের অসহায়তার সামনে চিকিৎসকদের অদৃশ্য শাসনীয় কাজ করে ওষুধ বাজারে ক্রেতাদের দরাদরি বন্ধ করতে। যে নামের ওষুধ লেখা হয়েছে তাই কিনবেন বা ওষুধের বদলি দেবেন না। মানে ডাক্তার যে ওষুধ লিখে দিবে সেই ওষুধই আপনাদের কিনতে হবে। অতএব ডাক্তারদের সঙ্গে দোকানদারদের, ওষুধ দোকানদারদের একটা সলা পরামর্শ হয়ে থাকে। অতএব লাভের অংশ ওষুধ দোকানদার আর হচ্ছে ডাক্তারের মধ্যে ভাগাভাগি হয়ে থাকে। ওষুধ বিক্রেতাদের সংগঠন নিজেদের শ্রেণী স্বার্থে খুচরো ওষুধ বাজারে দরাদরি নিরুৎসাহিত করেন। নিজেদের লাভের অংশ ঠিক রাখতে ওষুধের এক দর নীতি চালু রাখে। এই এক দর নীতি চালুর মধ্য দিয়ে ওষুধ কোম্পানি, চিকিৎসক, দোকানদার সবার মুনাফা পকেটে ঢোকে। এ আপনারা জলের মতো বুঝে গেছেন, আর আপনাদের সামনে বলার কিছু নেই। বিশেষ করে আমি আজকে এই অনুষ্ঠান থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, আমার এই ভিডিওটাকে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে যাতে ভিডিওটা আগে পৌঁছে যায় তার জন্য। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee.